আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। গাজা প্রায় 2 মিলিয়ন মানুষের বাসস্থান। এর মধ্যে প্রায় অর্ধেকই শিশু এবং কিশোর। এই ছোট্ট উপত্যকায় জীবনের নিয়মিত ধারা ক্রমেই ছিন্নভিন্ন হয়ে পড়েছে। বারবার যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা আর মানবিক সংকটের মধ্যে গাজার মানুষের জীবনের ধারা দিগন্তহীনভাবে বিকৃত হয়েছে। তবুও রাজনৈতিক ও সশস্ত্রভাবে সংগঠিত একটি বাহিনী হামাস এখানে কার্যকরভাবে নিয়ন্ত্রণের পুনর্গঠন করছে, যা আন্তর্জাতিক সম্প্রদায় এবং মধ্যপ্রাচ্য রাজনৈতিক বিশ্লেষকদের জন্য গভীর উদ্বেগের বিষয়। হামাসের পুনর্গঠনের দক্ষতা যুদ্ধের অবশিষ্ট প্রভাব মোকাবেলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রমাণ দিচ্ছে। প্রতিদিন গাজার মধ্যে যে ঘটনা ঘটছে তা ইঙ্গিত করছে যে হামাসের ক্ষমতা কমেনি, বরং এটা ক্রমেই তার নিয়ন্ত্রণের খুঁটিনাটি কাঠামো পুনর্গঠন করছে। এটি শুধু সামরিক বাহিনীর পুনর্গঠন নয়, সামাজিক ও রাজনৈতিক নিয়ন্ত্রণ ব্যবস্থার পুনর্গঠনও। এক অর্থে গাজা এখন একটি টিকিং ক্লক। প্রতিদিনই যা কাটছে হামাসের জন্য পুনর্গঠন, নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার সময় বৃদ্ধি করছে। হামাস তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছে। সামাজিক ও রাজনৈতিক চাপের পাশাপাশি সহিংস ও অপরাধমূলক পদ্ধতিও ব্যবহার করছে। বিভিন্ন ভিডিও এবং স্থানীয় সূত্রের প্রমাণ দেখা যাচ্ছে হামাস বিপজ্জনক বা অবাধ্য হিসেবে বিবেচিত ব্যক্তিদের হত্যা করছে, তাদের তল্লাশি করছে এবং সাধারণ জনগণকে উৎকণ্ঠিত রাখার জন্য জোর করে সমাবেশে তোলার চেষ্টা করছে। এই প্রক্রিয়ায় সাধারণ গাজার বাসিন্দারা প্রতিরোধ হিসেবে দেখছে না, বরং অনেকে নিঃসঙ্গভাবে তাদের ভবিষ্যতের অনিশ্চয়তায় মানিয়ে নিচ্ছে। এটি একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ এটি নির্দেশ করছে যে হামাস সামাজিকভাবেও তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম হচ্ছে। বিশেষ করে হামাস কোনো বড় জনসাধারণের সমাবেশ বা প্রতিবাদের মুখোমুখি হচ্ছে না, যা প্রমাণ করছে যে তারা শুধু ভয় তৈরির মাধ্যমে নয়, বাস্তবায়িত নিয়ন্ত্রণের মাধ্যমেও ক্ষমতা ধরে রাখতে পারছে। গাজার জনসংখ্যা অত্যন্ত যুব সমৃদ্ধ, প্রায় অর্ধেক শিশু ও কিশোর। এরা প্রায়শই যুদ্ধের শিকার এবং বারবার বাস্তুচ্যুত হয়েছে। এই সমাজের মানুষদের মধ্যে মানসিক চাপ এবং হতাশা সাধারণ। তারা ভাবছে কখনো শান্তিপূর্ণ জীবন ফিরে আসবে কিনা। অনিশ্চয়তা যেন গাজার আকাশে এক কালো মেঘের মতো ভাসছে। গাজার এই অনিশ্চয়তার মধ্যে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্য শান্তি পরিকল্পনা বাস্তবায়নের প্রচেষ্টা শুরু করেছে। ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনা অনুযায়ী হামাসকে প্রথম পর্যায়ে সমস্ত বন্দী মুক্ত করতে হবে এবং পরবর্তী পর্যায়ে অস্ত্রত্যাগ ও প্রশাসনিক নিয়ন্ত্রণ হস্তান্তর করতে হবে। তবে বাস্তবায়নের ক্ষেত্রে বড় ধরনের বাধা রয়েছে।
হামাসের সিনিয়র কর্মকর্তা মোহাম্মদ নাজ্জাল এক সাক্ষাৎকারে বলেছেন যে গাজা নিরাপত্তা নিয়ন্ত্রণ তারা ধরে রাখতে চায়। অস্ত্রত্যাগ নিয়ে কোনো নিশ্চিত উত্তর দেয়া যায় না। তিনি বলেন, আমি হ্যাঁ বা না বলতে পারি না। প্রকল্পের প্রকৃতি অনুযায়ী সিদ্ধান্ত হবে। এটি স্পষ্টভাবে নির্দেশ করছে যে হামাস অস্ত্রত্যাগ বা নিয়ন্ত্রণ হস্তান্তরে কোনো তাৎক্ষণিক পদক্ষেপ নিতে প্রস্তুত নয়। নাজ্জালের বক্তব্য অনুযায়ী হামাস অন্তর্বর্তী সময়ে গাজার প্রশাসন এবং নিরাপত্তা নিয়ন্ত্রণ ধরে রাখতে চায়। তারা বলছে, যুদ্ধকালীন পরিস্থিতিতে ব্যতিক্রমী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং যাদের হত্যা করা হয়েছে তারা অপরাধী ছিল। এর মাধ্যমে তারা রাজনৈতিক ও সামরিক অবস্থান সমর্থনযোগ্য বলে প্রমাণ করার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী হামাসকে প্রথমে সব বন্দী মুক্ত করতে হবে, তারপর অস্ত্রত্যাগ ও প্রশাসনিক নিয়ন্ত্রণ হস্তান্তর করতে হবে। ট্রাম্পের প্রস্তাব অনুযায়ী গাজার প্রশাসনিক নিয়ন্ত্রণ একটি আন্তর্জাতিক তত্ত্বাবধায়ক কমিটির মাধ্যমে প্রযুক্তিগতভাবে পরিচালিত হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই পরিকল্পনাকে সমর্থন করেছেন। তার বক্তব্য অনুযায়ী পরিকল্পনা কার্যকর হলে হামাসের সামরিক ক্ষমতা ভেঙে যাবে, রাজনৈতিক নিয়ন্ত্রণ শেষ হবে এবং গাজা পুনরায় ইসরায়েলের জন্য হুমকি হবে না। হামাসের উপর ইসরায়েলের সামরিক চাপ এবং আন্তর্জাতিক চাপে তাদের অস্ত্রত্যাগের সম্ভাবনা বাড়ছে। তবে নাজ্জাল স্পষ্ট করেছেন যে অস্ত্রত্যাগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত শুধু হামাসের নয়, অন্যান্য সশস্ত্র ফিলিস্তিনি গোষ্ঠীরও অবদান থাকতে হবে। গাজার পুনর্গঠন একটি জটিল প্রক্রিয়া। হামাসকে সরাসরি ক্ষমতা হস্তান্তর করতে হলে তাদের অস্ত্র, প্রশাসনিক ক্ষমতা এবং সামাজিক নিয়ন্ত্রণ কমাতে হবে। তবে বাস্তবে এটি সহজ নয়। গাজার মানুষরা যুদ্ধের ভয়াবহতা এবং আর্থসামাজিক সংকটের মুখোমুখি। পুনর্গঠনের ক্ষেত্রে মানবিক সহায়তা, আন্তর্জাতিক তত্ত্বাবধান এবং রাজনৈতিক সমাধান অপরিহার্য। তুরস্ক ও যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা গাজার মানবিক অবস্থা পুনর্গঠনের জন্য কাজ করছে। হোস্টেজ মুক্তি, মৃতদেহের সন্ধান, খাদ্য ও ওষুধ সরবরাহ এবং নিরাপত্তা বজায় রাখা এসব প্রক্রিয়ার অংশ। তবে হামাসের অনির্দিষ্ট অস্ত্র নিয়ন্ত্রণ এবং সামাজিক শৃঙ্খলা তাদের পুনর্গঠন প্রক্রিয়াকে জটিল করছে। নাজ্জাল বলেছেন, অন্তর্বর্তী প্রশাসনিক সময়ে গাজার নাগরিক প্রশাসন একটি প্রযুক্তিগত প্রশাসনের মাধ্যমে পরিচালিত হবে। তবে হামাসের অস্তিত্ব ও নিরাপত্তা বাহিনী ওই সময়ও থাকবে। এটির মূল উদ্দেশ্য অস্ত্র ও ত্রাণ চোরাচালান থেকে সংরক্ষণ, সামাজিক অরাজকতা রোধ এবং নিরাপত্তা বজায় রাখা। হামাসের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল রাজনৈতিক স্থিতিশীলতা এবং ফিলিস্তিনি জনগণের জন্য রাষ্ট্রীয় সম্ভাবনা। নাজ্জালের মতে, অন্তর্বর্তী প্রশাসনিক সময়ের পর নির্বাচন হবে। এটি ফিলিস্তিনি জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য।
হামাসের প্রতিষ্ঠা চার্টার অনুযায়ী তারা ইসরায়েল ধ্বংসের উদ্দেশ্য নিয়ে কাজ করে। তবে সাম্প্রতিক সাক্ষাৎকারে হামাসের নেতারা বলছেন যে তারা দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নয়, বরং গাজার পুনর্গঠন এবং দীর্ঘমেয়াদী শান্তি চায়। নাজ্জাল বলেছেন, তারা 3 থেকে 5 বছরের জন্য অস্ত্র ত্যাগ ছাড়াই পুনর্গঠন করতে চায়। তারপর আন্তর্জাতিক সম্প্রদায় ফিলিস্তিনি জনগণের জন্য রাজনৈতিক ও অর্থনৈতিক দিক নির্দেশনা প্রদান করবে। হামাসের লক্ষ্য হল ফিলিস্তিনি জনগণকে একটি স্বাধীন রাষ্ট্র প্রদান। দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক ও সামাজিক কাঠামোর উন্নয়ন এবং আন্তর্জাতিক স্বীকৃতি অপরিহার্য। গাজার মানুষেরা এখন মানসিক ও সামাজিকভাবে সংহত নয়। যুদ্ধ, ধ্বংসযজ্ঞ এবং মানবিক সংকট তাদের জীবনে গভীর ক্ষত সৃষ্টি করেছে। হামাসের পুনর্গঠন প্রক্রিয়া সেই অনিশ্চয়তার মধ্যে ঘটছে। জনগণকে তাদের রাজনৈতিক ও সামরিক নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্য হামাস প্রতিদিন বিভিন্ন পদ্ধতি ব্যবহার করছে। সামাজিক ভয় এবং অনিশ্চয়তার কারণে তারা প্রতিরোধের মুখোমুখি হচ্ছে না। এটি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বাস্তবতা, কারণ রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হলে শুধুমাত্র অস্ত্র নয়, সামাজিক শৃঙ্খলা, রাজনৈতিক দৃষ্টি এবং জনগণের মানসিক অবস্থা নিয়ন্ত্রণ করা জরুরি। হামাস এই তিনটি ক্ষেত্রেই কার্যকরভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। গাজার স্থিতিশীলতা এবং পুনর্গঠন আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য বড় চ্যালেঞ্জ। ট্রাম্পের শান্তি পরিকল্পনা, তুরস্ক ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তত্ত্বাবধান সত্ত্বেও হামাসের অস্তিত্ব এবং রাজনৈতিক প্রভাব একটি বড় বাধা। অস্ত্রত্যাগ, বন্দি মুক্তি, প্রশাসনিক নিয়ন্ত্রণ হস্তান্তর এসব বিষয় ক্রমশ জটিল হয়ে উঠছে। গাজার স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে কৌশলগতভাবে চাপ প্রয়োগ, রাজনৈতিক সমঝোতা এবং মানবিক সহায়তা একত্রিত করতে হবে। এর সঙ্গে স্থানীয় জনগণকে সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে ব্যবস্থা নিতে হবে। গাজা এখন একটি টিকিং ক্লক। প্রতিদিন হামাস তার পুনর্গঠন এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। রাজনৈতিক ও সামরিকভাবে তারা কার্যকরভাবে উপস্থিত রয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের পরিকল্পনা এবং চাপ সত্ত্বেও হামাস অস্ত্রত্যাগ বা ক্ষমতা হস্তান্তরে তাৎক্ষণিক পদক্ষেপ নেয়নি। গাজার মানুষের অনিশ্চয়তা, মানসিক চাপ এবং সামাজিক পরিস্থিতি এই পুনর্গঠন প্রক্রিয়াকে আরও জটিল করে তুলছে। তবে এই টিকিং ক্লক আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য সতর্কবার্তা। যত দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া যায়, হামাসের পুনর্গঠন এবং ক্ষমতা প্রতিষ্ঠার সুযোগ তত বেশি বাড়বে। এই প্রক্রিয়ায় আন্তর্জাতিক সম্প্রদায়কে কৌশলগতভাবে হস্তক্ষেপ করতে হবে। মানবিক সহায়তা, রাজনৈতিক সমঝোতা, অস্ত্র নিয়ন্ত্রণ এবং স্থানীয় প্রশাসনিক কাঠামো পুনর্গঠন, এসব পদক্ষেপ একসাথে না হলে গাজার স্থায়ী শান্তি ও পুনর্গঠন কঠিন হয়ে যাবে। গাজা এখন শুধু ভূ রাজনৈতিক সংকট নয়, এটি একটি মানবিক, সামাজিক এবং রাজনৈতিক চ্যালেঞ্জ, যা সমাধানের জন্য দ্রুত, কার্যকর এবং স্থায়ী পদক্ষেপ অপরিহার্য। হামাসের পুনর্গঠন এবং রাজনৈতিক অবস্থান গাজার ভবিষ্যৎকে নির্ধারণ করবে, আর আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর পদক্ষেপই হবে শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।